রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে বিকালে গিয়েছিলাম এক জায়গায় ঘুরতে। তো সেটা হলো মানসী ছিল আমার ছেলের। তো অনেক দিন যাবো যাবো করে যাওয়া হচ্ছে না, তা ভাবলাম চলো যাই আজকে। তাই ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো ছেলের মানসিটা দেওয়া আসার জন্য কল্যাণী ঘোষপাড়া, নাম শুনেছো সতীমার মেলা, সেখানে গিয়েছিলাম। সেখানে গিয়ে প্রথমে পুকুর, যেই পুকুরে সবাই চান করে সব, <clears throat> খুব ভালো লাগছিলো দেখতে। তো অনেক লোক ছিল, খুব ভালো লাগছে। ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ বসেছিলাম, দেখলাম, দেখতে দেখতে তারপরে ওইখান থেকে আস্তে আস্তে চলে বেরিয়ে যাচ্ছিলাম। বেরিয়ে যেতে যেতে একটু <laughs> তো হাসি পাচ্ছিলো আমার ছেলে, মানে ফোঁটা, চন্দনের ফোঁটা দেবে। তো সেখানে গিয়ে চন্দনের ফোঁটা নিয়ে চলে আসলাম ডালা নিতে। <laughs> ডালা নিতে, ডালা নেওয়া হয়ে গেল। তারপরে যাব মন্দিরে। মন্দিরে গিয়ে ছেলের মানসী ছিল, সেখানে যাচ্ছি, যেয়ে পুজো দেবো। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি বন্ধুরা। তো চলো পুজো দিতে যাচ্ছি। দেখো এই সেই সতীমার বাড়ি, যেখানে বলে কল্যাণী ঘোষপাড়া মেলা, সতীমার মেলা বলে যেটা, সেই দেখো ডালিম গাছটা দেখেছো কত সুন্দর। তো সেখানে আজকে গিয়েছিলাম <clears throat> পুজো দেওয়ার জন্য, খুব ভালো লাগলো দেখে। ওইখান থেকে আমার আসতে ইচ্ছে করছিল না, এত সুন্দর একটা মানে মনে খুব শান্তি লাগছিল যে একটা পবিত্র স্থান, যে মানে খুব ভালো লাগলো এখানে। মানে যে যেটা মনে আশা করে তা মানে মনে মনে যেটা আশা করে সেটা মনে মনে বলে ঘোড়া বেঁধে দিয়ে আসলে সেটা পূরণ হয়ে যায়। তো আমার বর দিয়ে এসেছিলো, সেটা পূরণ হয়েছে বলে ছেলেকে নিয়ে পুজো দিতে গিয়েছিলো। তো সেখানে গিয়ে পুজো টুজো দেওয়া হলো। কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে দেখলাম, এত ভালো লাগছিল ঘুরতে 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 <laughs> আমার এখান থেকে আসতে ইচ্ছে করছিল না। তা তোমাদের যদি ভালো লাগে তোমরাও এসো কল্যাণী ঘোষপাড়া সতীমার মেলা বলে, সেখানে এসে যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা তাহলে পুজো দিয়ে যেও। আর তোমাদের মনে কোনো ইচ্ছে থাকলে সেটা <clears throat> প্রকাশ করে ঘোড়া বেঁধে যেও, তোমাদের মনের আশা অবশ্যই পূরণ করবে। ঠিক আছে, ভগবান অবশ্যই পূরণ করবে, মা সতীমার মা <clears throat> অবশ্যই পূরণ করবে। তো তোমরা এসো, দেখেছো কত সুন্দর লাগছে। সবাই দেখো ঘোড়া বেঁধেছে, ঘোড়া বাঁধার পরে দেখো পুরো ডালিম গাছ এটা, মানে কত মানে বছর, কত হাজার বছর পুরনো কেউ বলতে পারবে না। তারপরে ওইটা দেখার পরে চলে গেলাম মন্দিরের ভেতরে। ভেতরে আরেকটা মন্দির আছে, সতীমার মন্দির, সেখানে গেলাম, সেখানটাও ঘুরে ঘুরে দেখলাম, খুব ভালো লাগলো। সেখানে গিয়েও প্রণাম করে আসলাম। প্রণাম করে এসে ওইখানে কিছুক্ষণ থেকেই বেরিয়ে গেলাম।